তুমি রেডি?
হ্যাঁ, আশা দেখছি তো, আর বাজার আনতে পাঠাইছি আমি জানি তো, এই জন্য সব রেডি করে রাখছি।
তুমি কি রাস্তাতে দেখছো নাকি আমি আসতেছি? বাজারে আজকে দেরি করে ফেলেছি বাজারে, আগে দিতে পানিও রেডি করে রাখছো।
না।
সখী সত্যি একবারে মনে হয় যে আত্মতৃপ্তি পেলাম। পানি খাওয়ার পরে যে কি শান্তি লাগে বুঝতে পারবো না।
ভিন্ন টাইপের কমেন্ট করেন, এটা যার যার অভিরুচির ব্যাপার, কিন্তু অনেকেই পছন্দ করেন। আমরা যখন বাজারে ভিডিও না দেই অনেকেই কমেন্ট করেন যে আপু আপনি তো বাজারে ভিডিও দিচ্ছেন না, তার মানে আপনারা খুব পছন্দ করেন। তো এই যে ছোটো মাছ নিয়ে এসছে আজকে, কিন্তু ছোটো মাছ আনার জন্যই গেছে।
খুব
আমি বলছি ছোটো মাছ আনো, কারণ একটা না বড় মাছ বা অন্য মাছ আর খেতে ইচ্ছে করতেছে না।
না, মাছগুলো খুব ভালো।
আজকে তার কালবাউস আনা নাই।
না আল্লাহ, আমি তো জানতাম না কালবাউস গন্ধ, কখনোই জানতাম না।
অনেকেই কমেন্ট করতেছে যে রান্না বিলে আমি করতে পারি নাই, রান্না কিন্তু করতে পারছে, আসলে গন্ধ। আমি এর আগে কোনোদিনও খাইনি, আমাদের বাসায় খাইতো, আমার দাদি খাইতো, কিন্তু আমরা কোনোদিন খাইনি।
তেমন কোনো ই নেই।
আমি কোনদিন খাইনি, আমার কাছে আগের থেকেই গন্ধ লাগতো।
দেখি
ও বোয়াল মাছ নিয়ে এসছে, এই টাইমে কিন্তু এই বোয়াল মাছগুলো খুব পাওয়া যায়। মাছগুলো তো ভালো হয়েছে
অনেক ভালো মাছ। এই দেখো,
না, খুব সুন্দর হয়েছে।
এ লালা, হ্যাঁ এটা বড়, এটা অনেক বড়, মোটা মোটা, এটাও বড়, এটা ভাত হয়ে রয়েছে তাই
ওইটা বেশি বড় না, এটাই বেশি বড়। লাউ নিয়ে আসো নাই তো, যেদিন হচ্ছে এই মাছ নিয়ে আসো সেদিন লাউ নিয়ে আসা লাগে।
না। এই একটা জিনিস আনছি, এই যে
চিংড়ি মিষ্টি কুমড়া দেখার জন্য
মিষ্টি কুমড়ো খাওয়ার জন্য, একবারে অরিজিনাল চিংড়ি করে ফেলবো।
এইখানেই ঢালো ছোট মাছ।
এই যে চিংড়ি, হ্যাঁ
তো চিংড়ি মাছ নিয়ে আসলো, ছোট মাছ। শীতের সবজি কিন্তু উঠে গেছে, দেখেন সিম নিয়ে আসলো, আর হচ্ছে মূলা।
হ্যাঁ সিম নিয়ে আসছি। এখন
এই টাইমের মূলা ভাল লাগে।
এখানে হলো মাসকালের গুঁড়া ডাল আছে,
ও কিন্তু এইভাবে যে সব বাজার ঢাইলে আমাকে দেখাবে, ও খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে, অভ্যেস হয়ে গেছে। কারণ 20 বছর ধরে ও এরকম করে বাজার নিয়ে এসে হ্যাঁ ঢাইলে আমাকে দেখায়, আমার খুব পছন্দ, অভ্যেস হয়ে গেছে আমারও।
এটা কিন্তু মাসকালের ডাল গুঁড়া। এই খাওয়ার এটার জন্য গেছি আমি
মুসুরের ডাল, হ্যাঁ আজকে মাসকালের ডাল রান্না করি, ছোট মাছ রান্না করে।
আসলে।
হ্যাঁ
এই যে আদা, পেঁয়াজ, রসুন, এই হলো বাজার।
আদা রসুনগুলো কিন্তু আনা হয়েছে, আমার মেয়েটা চলে যাবে, একটু বেটে দেবো, ওর যেন বাসায় যায় কষ্ট না হয়, এই জন্য এগুলো নিয়ে আসা হলো।
এটা কখনো জানি না এত গুঁড়া মাসকালের ডাল কিভাবে রান্না করে,
এটা হচ্ছে পরিমাণ মতো নেয় যেটুকু রান্না করবো, নিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর রসুন একটু থেতলে দিয়ে আমরা যেভাবে সেদ্ধ করি ডাল ওইভাবে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার পরে হচ্ছে সোমবার দিতে হয়।
বেশি করে রান্না করে
আমি রান্না পারি তো।
আমি জানি না। আমার সামনেই ভাঙা নিয়ে আসছে, বলে ভাই নিয়ে যান। বললাম, ভাই এটা কেমন করে খায় আমি জানি না, কিন্তু ওটা তো গুঁড়া, একটু গুঁড়া গুঁড়া, কিন্তু এটা পাউডারের মতো।
হ্যাঁ কেন এর আগে রান্না করে দিছি তো। আগে আমাদের বাসায় কি করতো জানো না, এইভাবে আমাদের বাসায় ঢেকিতে করতো, একদম কাঁচামরিচ দিয়ে ওই হচ্ছে ঢেকিতে পাড়ায় আধা ভাঙা করতো। এটা তো বেশি গুঁড়ো করে ফেলছে, আমাদের বাড়িতে আধা ভাঙা করতো, সেটা রান্না করতো।
ওই আদা ভাঙার কথাই তো বলছি।
আমরা কত দেখছি আমার দাদি এই কাজগুলো করতো। তো আজকের বাজারে ছোট মাছ নিয়ে আসছে, তারপর হচ্ছে বোয়াল মাছ আর হচ্ছে চিংড়ি।
এ চিংড়ি খাওয়া যাবে না? এই যে চিংড়ি, এই যে চিংড়ি, এই যে চিংড়ি, সবাই জানে।
হুম হুম খাওয়া যাবে না কেন? তো বাজার কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবেন। আসলে আপনারা আমাদের বাজার দেখতে পছন্দ করেন, এই জন্য কিন্তু শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ দিয়ে দাও।